দেখুন, T20 বিশ্বকাপ মানে এক্সট্রা চাপ, গতি এবং মুহূর্তেই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার গল্প। কিন্তু বিশ্বকাপের মতো এই বড় মঞ্চে ভারতীয় দলের এক্স ফ্যাক্টর বা ভারতীয় দলের তুরুফের তাস কে হবে? দেখুন, ব্যাট হাতে ঝড়, বল হাতে ব্রেক থ্রু আর মাঠে এক ফিয়ারলেস লিডার, আমাদের সবার প্রিয় হার্দিক পান্ডিয়া। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই 2026 সালের T20 বিশ্বকাপে হার্দিক পান্ডিয়া কি সত্যিই ভারতীয় টিমের হয়ে এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে, নাকি পুরোটাই প্রত্যাশায় ভরা?
Good question.
তো আজকের এই ভিডিওতেই এই বিষয়ে একটু ছোট্ট করে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দেখুন, T20 এমন একটা ফরম্যাট যেখানে একজন বা দুজন খেলোয়াড়ই ম্যাচের মোড় কিন্তু ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন।
मौका Hardik Pandya. Long off, long off, long off! Suryakumar Yadav! Surya.
আর এই ধরনের খেলোয়াড়দেরই আমরা সাধারণত বলে থাকি এক্স ফ্যাক্টর বা তুরুফের তাস। আর বর্তমান সময়ে ভারতীয় দলে যেই প্লেয়ারের নাম সবথেকে আগে উঠে আসে তার নাম হলো হার্দিক পান্ডিয়া। দেখুন, এক্স ফ্যাক্টর মানেই যে সে শুধু ভালো খেলোয়াড় তা কিন্তু নয়, যে ব্যাটিংয়ে এবং বোলিংয়ে দুটোতেই প্রভাব ফেলতে পারে এবং চাপের মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, যে কোনো দলের কম্বিনেশনকে খুব সহজ করে তোলে। এই সংজ্ঞা অনুযায়ী দেখলে হার্দিক পান্ডিয়া কিন্তু T20-র একজন পারফেক্ট এক্স ফ্যাক্টর প্লেয়ার, যা এই T20 ফরম্যাটের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। তিনি ডেথ ওভারেও ভালো ব্যাটিং করতে পারেন। যদি কোনো ম্যাচে 15-18 রান রেট দরকার হয়, সেখানেও তিনি কোনো চাপ অনুভব করেন না। ভারতের টপ অর্ডার যদি তাড়াতাড়ি আউট হয়ে যায়, সেখানে হার্দিক পান্ডিয়া নেমে ধীরে ধীরে খেলে ইনিংস গড়ে তুলতে সাহায্য করেন। আর শেষ 5 ওভারে ঝড় তুলে ঝড়ের গতিবেগে রানও বানাতে পারেন। এই ফ্লেক্সিবিলিটির জন্যই তিনি একজন এক্স ফ্যাক্টর প্লেয়ার। আবার ডেথ ওভারে তিনি বোলিংও করতে পারেন। নিয়মিত তিনি 3 থেকে 4 ওভার বোলিং করেই থাকেন, ফলে ভারতীয় দল সবসময় এক ধাপ এগিয়ে থাকে। তিনি আবার নতুন বলেও বল করতে পারেন, আবার মাঝখানে এসে ব্রেক থ্রুও দিতে পারেন টিমকে, যা টিমের জন্য খুবই উপকারী হয়। আবার যেই পিচে পেস বোলিং কাজে আসে, সেখানে তিনি এক্সট্রা পেসার বোলার হিসাবে দলের ভারসাম্য বজায় রাখেন। আর এটাই ভারতের জন্য বড় এক্স ফ্যাক্টরের সুবিধা। এরপর আসি হার্দিক পান্ডিয়ার ফিল্ডিং এবং এনার্জি লেভেল নিয়ে। তিনি একজন অসাধারণ ফিল্ডার, দ্রুত তাড়াতাড়ি রান আউট করতে পারেন, অনেক কঠিন কঠিন ক্যাচ নিতে পারেন। তার উপস্থিতি দলের বাকি খেলোয়াড়দেরও এনার্জেটিক করে তোলে। আইপিএলে কিন্তু তিনি একজন ভালো অধিনায়ক, চাপের ম্যাচে মাথা ঠান্ডা করে ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন। আর বিশ্বকাপের মঞ্চে এই গুণগুলোই আলাদা দলের থেকে ডিফারেন্স বানায়। এরপর আসি হার্দিক পান্ডিয়ার ফিটনেস নিয়ে। যদি তিনি ফিট থাকেন তাহলে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ে তার সেরাটাই দেওয়ার চেষ্টা করবেন। কোনো ম্যাচে তিনি খেলেন একদম ম্যাচ উইনারের মতো, আবার কোনো ম্যাচে তিনি ফ্লপ খান। আর হার্দিক পান্ডিয়া যদি ফর্মে থাকেন তাহলে তো কথারই নাই, তিনি একাই 18 বলে 40, 20 বলে 40 প্লাস দুটো উইকেট, এইসব ধরনের ইনিংস তিনি সহজেই খেলে দেন। এক কথায় চ্যাম্পিয়ন হওয়ার পথে অনেকটাই এগিয়ে যাবে এই ভারত।
অ্যাট the end এটাই বলা যায় যে হার্দিক পান্ডিয়া ভারতীয় দলের এক্স ফ্যাক্টর হতে পারেন যদি তিনি ফিট থাকেন এবং ভালো ফর্মে থাকেন। অ্যাট the end আমরা ম্যাচের সময় দেখতে পাবো হার্দিক পান্ডিয়া কতটা ফিট এবং কেমন ফর্মে আছে। আপনার মতে 2026 সালের T20 বিশ্বকাপে ভারতের কোন প্লেয়ার এক্স ফ্যাক্টর হবে তা আপনি কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।